হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। আমাদের এখানে কুমির পুজো হবে বা বাস্তু পুজো যেটা বলে, তো আমরা সবাই লেগে পড়েছি। এখানে যেহেতু ফুল গাছ ছিল তোমরা দেখেছো, তো তার জন্য এখানে পরিষ্কার করা হচ্ছে। আর এই মাটিটা না মানে একটু উঁচু করেই দিয়েছিল, যেহেতু ফুল গাছ ছিল এই যে বললাম, তো সেখানেই আমরা সবাই কোদাল টোদাল দিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে সমান করছি। আর এই দেখো সবাই কিন্তু কাজ করছে। আমার বাবুও একটা ছোট্ট ট্যাঙারি নিয়ে এসছে, সেই ট্যাঙারি দিয়ে কিন্তু বেশ মাটিটা সমান করছে। আর এইখানে হবে কুমিরটা, তার জন্য ছোট্ট একটা পুকুর কাটা হচ্ছে। আর এই যে যে মাটিগুলো দেখছো, এই মাটিটা পরে জল দিয়ে ভালো করে চটকে মেখে তারপর হচ্ছে সমান করে এখানে কুমিরটা বানানো হবে। তো প্রথমে এখানে আপাতত সমান করছে, এরপরে যাব মোটরের কাছে, মোটরটা চালিয়ে দেবো, যেহেতু জল লাগবে। তো মোটরে অনেক দিন মানে চালানো হয় না বলে ঘরে তোলা ছিল, তার জন্য হাওয়া সরে যাচ্ছে। আর সেই মোটর ঠিক করার জন্য এখন মেরামত করা হচ্ছে। তো ফাইনালি আমাদের মোটর টোটর ঠিক করে জল টলও দেওয়া হয়ে গেছে। আর এইখানে কুমির বানানোটাও কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর কুমিরের পেটের মধ্যে যেহেতু কুমিরের পেটের থেকে <laughs> রক্ত বেরোবে, তো তার জন্য এই বেলুনের মধ্যে আলতা আর জল বা রং টং এরকম কিছু একটা দিয়েছে, তো সেইভাবে বেলুনটা ফুলিয়ে দেখো কুমিরটা মানে বানানো প্রায় হয়ে এসছে। তারপরেও অনেক কিন্তু এখনও কাজ বাকি রয়েছে। সবাই হাতে হাত দিয়ে কিন্তু কাজ করা শুরু করেছে। আমি এতক্ষণ করছিলাম, তো আমি ভাবলাম যে কি এখন একটু আমি ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করব বলে, তার জন্য আমি এখন হাতটা ধুয়ে আসলাম। আর এই যে কুমিরের আঙুলগুলো দেওয়া হচ্ছে, আমরা এখানে প্রথমবারই কুমির পুজোটা করছি, এর আগে আমরা কখনো মানে করিনি। সবাইকে এমনি দেখতাম, মানে কিভাবে পুজো টুজো করেছে সেগুলো দেখিনি। এমনি রাস্তাঘাটে বা আমাদের গ্রামের ওই দিকে একটা পুজো হতো, তো পড়তে যেতাম যখন, তখন শুধু কুমিরটাই দেখতাম, কিন্তু কিভাবে করে আমি জানি না। এবার ফার্স্ট টাইম আমি পুজোটা দেখব।
দিতে হবে।
কিন্তু সবাই মিলে, পাড়ার সবাই মিলে না এই যে করছি, খুব আনন্দ হচ্ছে। আর ওই যে বললাম সেই বেলুনের মধ্যে আলতা জল দিয়ে টিয়ে এইখানে তো পেটের ভেতরে দেওয়া হলো। আর এদিকে কুমিরের হচ্ছে চোখটা বানানো হলো শামুক দিয়ে। আর আমরা যেহেতু খিচুড়ি রান্না করব, ওই দেখো কাকু এসে দেখে গেল, তো কুমির বানানো কমপ্লিট হয়ে গেছে। আর খিচুড়ি রান্না করব বলে উনুন টুনুনও খোঁচা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আর কুমিরের কিন্তু এই যে দাঁত দেখছো, পাটকাঠি ছোট ছোট করে কেটে পাটকাঠিগুলো লাগানো হয়েছে। আর এই যে যা ঠোঁট দেখছো, তো এই ঠোঁটটা হচ্ছে নারকেলের বাগো বলে যেটা, যারা আমরা গ্রামের দিকে থাকি তারা চিনি, কিন্তু যারা চেনো না তাদের আর আমি বোঝাতে পারছি না। তো সেই বাগো কেটে তারপরে হচ্ছে দেওয়া হয়েছে। কালকে বিকালবেলা তো আমরা বানিয়ে রেখেছিলাম কুমিরটাই। দেখো আজকে সকালবেলাটা আমরা আজকে উঠেছি ভোর চারটের সময়। তো চারটের সময় উঠে বুঝতেই পারছো এখানে লেপে টেপে তুলসীতলায় একটু লেপে টেপে পিঠে খাইয়েছি। আর আজকে যেহেতু আমাদের মানে সব কিছু আঁকে উঠোনে চুন দিয়ে লেপে টেপে, মানে লেপে তারপর চুনটা দেয়। তো আমি সকালবেলা এঁকে টেকে লেপালেপি করছি, আর অনেকটা লেপাও হয়ে গেছে। এইগুলো মানে পদ্মা যেটা বলে, গ্রামের দিকে এই জিনিসগুলো হয়, শহরে হয় কিনা আমি জানি না। আর তো আমি সেই সকালবেলা থেকে <laughs> লেপছি, এখন বাজে আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো লেপছি, আর এত শীত পড়েছে, এত ঠান্ডার মধ্যেও। তো আজকে সবার বাড়ি দেখলাম যে লেপালেপি হচ্ছে, একটু সাদা উঠোনে, মানে উঠোনে সাদা চুনে ফুল ফোটানো থাকবে, আর আমাদের উঠোনে থাকবে না তা কী করে হয়। তো তার জন্য এর আগে বছরও আমি করেছিলাম, তার আগে আমার শাশুড়ি একটু টুকটাক করতো। আর ওনাদের নাকি যখন আমাদের মতো বয়স ছিল তো তখন ওনারা নাকি প্রচুর করতো, উঠোনে নাকি কোথাও জায়গা রাখতো না, এইসব এইসব বলছিল, আমার সাথে গল্প করছিল। তো আমার একটা দিদি আছে সামনের বাড়ি, যে বাড়িটা তোমাদের সবাইকে দেখাই মাঝে মাঝেই, তো ওই দিদি আমাকে খুব হাসাচ্ছিল আর উনি ভিডিও করে দিচ্ছিল। বলছে কি আমাদের বৌদি প্রচণ্ড নাকি কাজের হয়ে গেছে। আমি জানি না আমি আসলে কাজের কিনা, কিন্তু চেষ্টা করি, সব কিছুর একটা মানে শখ থাকে, আগ্রহ থাকে, তো সেইখান থেকে চেষ্টা করি যে দেখি এই কাজটা পারি নাকি, এই কাজটা একটু চেষ্টা করে দেখি। হয়তো ওনাদের মতো ভালো করতে পারি না, কিন্তু যতটা সম্ভব আমি ততটাই করার চেষ্টা করি। তো আমি একটু চলো লেপে টেপে নিই, আর ওই পাশে রাস্তার পাশে একটা করেছি, তো সেটাই আমি তোমাদের দেখাবো। তো দেখো আমার লেপা কমপ্লিট হয়ে গেছে। এর উপরে আমি চুন দিয়ে একটু পাশ দিয়ে দিয়ে দেবো ডিজাইনগুলোর। তো শুকাতে যেহেতু একটু আগে আমি মাটি দিয়ে একটু লেপেছি, তো তার জন্য একটু শুকাতে টাইম লাগবে। আমি যদি এর উপরে এখন চুনটা দিয়ে দিই তো চুনটা পুরো লেপটে টেপটে একাকার হয়ে যাবে, আমার সারা সকালটা মাটি হয়ে যাবে এতটা কষ্ট করার। তো দেখো রাস্তার পাশে এটা লেপিনি, এটা হঠাৎ করে মাথায় আসলো, তাই ভাবলাম যে কি এইভাবে একটু আঁকি তো দেখি কেমন লাগে এঁকে, তাই চুনটা আমি দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তো আমার পেজে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিতে পারো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটার পর কালকে একটা নতুন ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তোমরা ওই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো, কেউ মিস করো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আগামী দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, bye bye.